দিন যাচ্ছে আর facebook কিন্তু আপডেট হচ্ছে এবং আপডেটের সাথে আপনি যদি তাল না মিলিয়ে কাজ করতে পারেন ফেসবুকের মধ্যে, সেই ক্ষেত্রে আপনার Reach, Views, এঙ্গেজমেন্ট কোনো কিছুই বাড়বে না। তো আপনি কিভাবে বর্তমান সময়ে ফেসবুকের সাথে তাল মিলিয়ে আপনার Reach, Views, এঙ্গেজমেন্ট এগুলো বাড়িয়ে নেবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন এবং ফেসবুকের মধ্যে দীর্ঘদিন কাজ করার পরেও সফলতা পাচ্ছেন না, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই গাইডলাইনগুলো ফলো করে আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে দ্রুততম সময় আপনি সফলতা পাবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত আমার facebook পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই facebook পেজটি ফলো করে রাখবেন। বর্তমানে আপনি যদি আপনার facebook পেজের রিচ, এঙ্গেজমেন্ট বাড়াতে চান, তাহলে সেই ক্ষেত্রে সর্বপ্রথম এক নম্বরে যে টিপসটি আপনাকে ফলো করে কাজ করতে হবে সেটি হলো, যে সকল ভিডিও কন্টেন্ট আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, সেটি হতে পারে রিলস অথবা বড় ভিডিও, সেটি অবশ্যই ভার্টিক্যাল ফরম্যাটে আপনাকে ফেসবুকের মধ্যে আপলোড করতে হবে। ভার্টিক্যাল ফরম্যাট বলতে যে বিষয়টিকে বোঝায় সেটি হলো আপনাকে 9:16 রেশিওতে ভিডিও পাবলিশ করতে হবে। আরও সহজ করে যদি আপনাদেরকে বোঝাতে চাই, এই ক্ষেত্রে আপনাদেরকে আমি ফোন দিয়ে দেখাচ্ছি। আপনি যখন একটি ফোন এইভাবে ধরে ভিডিও শ্যুট করবেন, তখন এই ভিডিও শ্যুট করার যে রেশিওটি আছে, এই রেশিওতে আপনাকে ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি বড় ভিডিও শ্যুট করেন অথবা রিলস ভিডিও শ্যুট করেন, ঠিক এই রেশিওতেই আপনাকে ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করতে হবে। এই ধরনের ভিডিও ফেসবুকে পাবলিশ করলে বর্তমানে বেশি পরিমাণে রিচ আসছে। আপনি যদি বড় ভিডিও একটি এই রেশিওতে বা এই হরিজন্টাল রেশিওতে যদি পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে এই সব ভিডিওর রিচ বর্তমানে কিন্তু একদমই ডাউন করে দিচ্ছে facebook এবং রিচ লিমিটেড করে দিচ্ছে। তাই অবশ্যই বর্তমানে বেশি পরিমাণে রিচ পেতে হলে এবং ভিউজ পেতে হলে এইভাবে আপনাকে ভার্টিক্যালি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আর যখন আপনার একটি ভিডিওতে বেশি পরিমাণে রিচ আসবে, তখন অটোমেটিক্যালি সেই ভিডিওটিতে ভিউজ বেশি আসবে, এঙ্গেজমেন্ট বেশি আসবে, ফলোয়ার বেশি আসবে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। দুই নম্বরে যে বিষয়টি আপনাকে মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে সেটি হলো, শুধুমাত্র বর্তমানে ফেসবুকের মধ্যে এখন ভিডিও পাবলিশ করেই বেশি পরিমাণে রিচ বা ইনকাম পাওয়া সম্ভব নয়। আপনাকে ভিডিওর পাশাপাশি অবশ্যই ছবি পোস্ট করতে হবে, লেখা পোস্ট করতে হবে, স্টোরি পোস্ট করতে হবে। এই সবগুলো বিষয়ই আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে বর্তমান সময়ে করতে হবে। তবে লেখা পোস্টের ক্ষেত্রে বর্তমানে facebook থেকে আবার একটু সমস্যা দিচ্ছে, সেটি হলো শুধু যদি আপনি লেখা পোস্ট করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার লেখা পোস্টের রিচ লিমিটেড করে দিচ্ছে। শুধু লেখা পোস্ট না করে এইখানে আপনাকে কোনো একটি ছবি অ্যাড করে যদি পোস্ট করেন, তাহলে সেই ক্ষেত্রে এইখান থেকে বেশি রিচ পাবেন। আর যদি আপনি শুধুমাত্র ছবি ফেসবুকের মধ্যে ফোকাস করে পোস্ট করেন তাহলে সেই ক্ষেত্রে ছোট্ট একটি টাইটেল দিয়ে দিবেন, শুধুমাত্র ছবি ফেসবুকের মধ্যে পোস্ট করবেন না। শুধু ছবি পোস্ট করলেও আবার কিন্তু রিচ ডাউন করে দিবে। তাই অবশ্যই লেখা পোস্ট করলে লেখা পোস্টের সাথে ছবি অ্যাড করবেন এবং ছবি পোস্ট করলে ছবি পোস্টের সাথে আপনার দুইটি অক্ষর হলেও লিখে দিবেন, যাতে করে এই পোস্টের রিচ বেশি আসে। অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। পরবর্তীতে যে বিষয়টি আপনাকে খেয়াল করে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে সেটি হলো হ্যাশট্যাগ। ফেসবুকও বর্তমান সময়ে বলে দিচ্ছে আপনি যদি হ্যাশট্যাগ আপনার ভিডিওতে ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিও রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিউজ কিন্তু বেশি আসবে। তবে হ্যাশট্যাগ ইউজ করার ক্ষেত্রে অবশ্যই যে বিষয়টি আপনার মাথায় রাখতে হবে, তবে হ্যাশট্যাগ ইউজ করার সময় যে বিষয়টি আপনার মাথায় রাখতে হবে সেটি হলো 3টি এবং সর্বোচ্চ 5টির বেশি হ্যাশট্যাগ আপনাকে ইউজ করা যাবে না। আর অবশ্যই আপনাকে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করতে হবে। যেমন ধরেন আপনি কুকিং ভিডিও তৈরি করলেন, আপনার হ্যাশট্যাগ দিয়েছেন ব্লগ ভিডিও, তাহলে কিন্তু হবে না। এই ভিডিওগুলোকে মিস মেটাডাটার আন্ডারে ফেলে দিবে এবং মিস মেটাডাটা দেওয়ার কারণে আপনাকে স্পামি কন্টেন্ট আন্ডারে ফেলে দিবে এবং স্পামি কন্টেন্ট ক্রিয়েটারের আন্ডারে পড়ে গেলে আপনার রিচ একদমই ডাউন করে দিবে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। তো বন্ধুরা, পরবর্তীতে আর যে বিষয়টি ফলো করে আপনি হ্যাশট্যাগ ইউজ করতে পারেন সেটি হলো আপনি সর্বপ্রথম হ্যাশট্যাগ ইউজ করবেন আপনার ফেসবুক পেজের নাম, দ্বিতীয়ত হ্যাশট্যাগ ইউজ করবেন আপনার ভিডিওর যে টাইটেল সেটি, এবং তৃতীয়ত ইউজ করবেন আপনার ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলেছেন সেটি। এইভাবে আপনাকে 3 থেকে 5টি হ্যাশট্যাগ সীমিত রাখতে হবে আপনার ভিডিওতে। পরবর্তীতে যে বিষয়টি আপনাকে করতে হবে সেটি হলো আপনি যখন কোনো একটি লেখা পোস্ট করবেন সেই লেখা পোস্টের সাথে তো অবশ্যই আপনাকে ছবি রাখতে হবে, অথবা আপনি যখন কোনো একটি ভিডিও টাইটেল দিবেন সেই ভিডিও টাইটেলের মধ্যে ইমোজি অ্যাড করে টাইটেল দেওয়ার ট্রাই করবেন। যখন আপনি একটি ইমোজি আপনার ভিডিও টাইটেলের মধ্যে রাখবেন, এই ভিডিওগুলোতে বর্তমানে বেশি রিচ দিচ্ছে বা এই পোস্টগুলোতে বেশি রিচ দিচ্ছে ফেসবুক। সেক্ষেত্রে আপনি চাইলে খুব সহজে আপনার লেখার মধ্যে অথবা টাইটেলের মধ্যে ইমোজি ইউজ করতে পারেন। কিভাবে সঠিক নিয়মে ইমোজি ইউজ করতে হয় আপনার টাইটেলের মধ্যে, লেখার মধ্যে, সেটি যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। এর একটি ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসব যে লেখা রিলেটেড ইমোজি কিভাবে আপনার লেখার মধ্যে পোস্ট করবেন। তো বন্ধুরা, এই যে কয়েকটি বিষয়ের কথা উল্লেখ করলাম, এই কয়েকটি বিষয় মেনটেন করে আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন এবং আপনার ভিডিও কোয়ালিটি ভালো করেন, অবশ্যই বর্তমান সময়ে বেশি পরিমাণে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ এই বিষয়গুলো পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এবং আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।